আমার অঞ্চলের এবং আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সকলকে জানাতে চাই, আমাদের এই গরু বাজারে 5000 গরু ধারণকৃত ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহর রহমত, অশেষ রহমত বাণীতে যে 5000 ধারণ ক্ষমতা পেরিয়ে অন্য জায়গায় পর্যন্ত চলে গেছে। আমাদের আলহামদুলিল্লাহ বেশ গরু উঠেছে। আমরা হাসিলের ক্ষেত্রে অনেক ছাড় দিয়েছি, যেখানে 40 টাকা হাজার, এখানে আমরা 30 টাকা না রেখে 20 টাকা হাজার রেখেছি। অনেক কমে, অনেকে এর চেয়েও অনেক কম দিয়েছে। আমরা বাজারের নিরাপত্তা ব্যবস্থা সার্বিক আইন শৃঙ্খলা সহকারে সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীত রাখছি এবং 24 ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা আমাদের এখানে আছে। ক্রেতা বিক্রেতার কোনো ধরনের এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, আশা করি ঘটবেও না। টাকা শনাক্ত করার জন্য, জাল টাকা শনাক্ত করার জন্য টাকার মেশিনও ইতিমধ্যে আমাদের কাছে আছে। সব দিকে যাতায়াতের ব্যবস্থা, গরু নেওয়া নেওয়ার জন্য যাতায়াতের ব্যবস্থা সহকারে একটা সুন্দর পরিবেশে ও আপনাদের সকলের সহযোগিতায় সুন্দর একটি গরু বাজার হয়েছে। আমাদের আগামী গরু বাজার আবার সাপ্তাহিক বৃহস্পতিবার, সেই গরু বাজারও আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। আসসালামু আলাইকুম।
এক বছর ধরে আমি গরুটা লালন পালন করতেছি। মনে করো মোটামুটি ক্রেতাও আছে, এখন দাম ন্যায্য পাইতেছি না বলে আমি ছাড়তেছি না। আর এতটুকুই মধ্যে এটা হয়।
দাম হচ্ছে পয়লা প্রথম 1 লাখ 60, 50, 45, বিক্রি হচ্ছে না। গরু বেচা কিনি ভালো হয়েছে। আমি একটা দেখা বেচছি 1,43,000 টাকা। মোটামুটি বাজার ভালো গেছে ইনশাল্লাহ। এটার দাম বর্তমানে অনেক 1,30,000 করতেছে, দেয় নাই। দুষ্কৃতিকারী বা অন্য কোনো ছিনতাইকারী এদের থেকে আমরা খুবই নিরাপত্তা দিয়ে যাচ্ছি। আমরা ইসলামপুর পুলিশ ফাঁড়ি থেকে এই ইসলামপুর গরু হাটে আমরা সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে যাচ্ছি। আমাদের পদচারণায় এখানে উপস্থিত জনতারা, ক্রেতা এবং বিক্রেতা সবাই স্বাচ্ছন্দ্য ফিল করতেছে এবং তারা ক্রয় বিক্রয় কোনো বাধা বিপত্তি হচ্ছে না। এবং আমরা অন্যান্য ছিনতাইকারী বা দুষ্কৃতিকারী থেকে খুব সচেতন দিক থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। এদিক থেকে আমাদের যারা এখানে কমিটির সদস্য, তারাও আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করতেছেন এই বিষয়ে, হেল্পফুল তারাও। এদিক থেকে আমরা সবাই সার্বক্ষণিক নিরাপত্তার জন্য প্রস্তুত।